সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে ২৩শে জুন ২০২৪ রোজ রবিবার। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে জানানোর চেষ্টা করব এই হাট থেকে শুকনা হলুদের আজকের বাজার দর। ভাই, এটা কি জাতের শুকনো হলুদ ভাই?
এটা আপনার বার্মা
বার্মা। আচ্ছা, আজকের বাজার, পাইকারি বাজার কেমন যাচ্ছে এটা?
পাইকার যাচ্ছে। এটা আপনার বেচতেছি খুচরা বেচতেছি 50 টাকা শ, আর কেজি বেচতেছি আপনার হলো 400 টাকা কেজি।
400 টাকা কেজি। বার্মাটা আজকের বাজার যাচ্ছে 400 টাকা কেজি। ভাই, এটা কি জাতের মরিচ ভাই?
কারেন্ট মরিচ
কারেন্ট মরিচ। আচ্ছা, কত টাকা কেজি আজকে বিক্রি করছেন?
400 টাকা, 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা কেজি আজকের বাজার। 400 টাকা কেজি আজকের বাজার।
ভাই আর আমাকে
ভাই, এটা কি জাতের মরিচ ভাই?
দেশি বিন্দু ভাই,
দেশি বিন্দু। কত করে বিক্রি করছেন কেজি আজকে?
কেজি 300।
কেজি 300। দেশি বিন্দু মরিচ, শুকনা মরিচ আজকে বিক্রয় হচ্ছে কেজি 300 টাকা কেজি। আচ্ছা, ওইদিকে দেখি এক ভাই পলিতে করে রাখছে। ভাই, মরিচ আপনার? ভাই, মরিচালা নাই।
মোর দালা নাই।
আচ্ছা, মরিচালা নাই। যাই এদিকে যাই। আমাদের এই তেবাড়িয়া হাট শুকনা মরিচ বেশ ভালো পাওয়া যায় এবং রেটটা একটু মনে হচ্ছে কমে পাওয়া যায়। ভাই, এটা কি মরিচ ভাই?
এটা কারেন্ট মরিচ ভাই,
কারেন্ট মরিচ। আচ্ছা, আজকে কত টাকা কেজি বিক্রি করছেন?
400 টাকা কেজি বিক্রি হচ্ছে ভাই।
400 টাকা কেজি বিক্রি করছেন না? আচ্ছা, 400 টাকা কেজি উনি বিক্রি করছে। এটাও তো একই নাকি? বিন্দু না? এটা হচ্ছে বিন্দু মরিচ। মরিচটা দেখাই আপনাদেরকে সুন্দর করে। বিন্দু জাতের মরিচ, শুকনা মরিচ। কত করে বিক্রি করছেন বড় ভাই? 290 কেজি। আচ্ছা, বিন্দু মরিচ 290 টাকা, দেশি বিন্দু না এটা? আচ্ছা, এইদিকে যাই আমি এখন, এদিকে দেখা যাক।
এক করলি 390 টাকা রাখলাম।
হ্যাঁ, কি জাতের মরিচ এটা?
390 টাকা। এটা Burma current
Burma current. কত করে কেজি বিক্রি করছেন?
400, 390।
এটাই মনে হচ্ছে ভালো না? এটাই ভালো মরিচ, বার্মা কারেন্ট, 400 390 টাকা রেটে বিক্রি করছে।
ভাই কত নেবেন ভাই?
আচ্ছা, এটা কি জাতের?
এটা বিন্দুটা।
বিন্দুটা দেশি নাকি?
হ্যাঁ
আচ্ছা, দেশি বিন্দু কত করে বিক্রি করছেন?
300।
300। আচ্ছা, দেশি বিন্দু উনি বিক্রি করছে 300 টাকা। এই যে এদিকে অনেকেই মরিচ কিনছে, তো দেখি এদিকে ভেতরের দিকে যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এটা কি মরিচ ভাই?
এটা দেশি কিন্তু
দেশি বিন্দু। কত করে বিক্রি করছেন আজকে?
300 টাকা কেজি।
300 টাকা কেজি দেশি বিন্দু। আর এটা
এটা ইন্ডিয়ান বার্মা।
ইন্ডিয়ান বার্মা।
আচ্ছা, শুকনা মরিচ এটা কত করে বিক্রি করছেন?
এটা 400 টাকা কেজি।
400 টাকা। আচ্ছা, মরিচের মধ্যে কোনটা ভালো সবচেয়ে, কোন জাতটা ভালো হয়?
জাত ভালো, বিন্দু খাইতে স্বাদ।
এটা খাইতে স্বাদ, আর এটা ঝাল বেশি,
ঝাল বেশি।
ওটা ঝাল বেশি, পোড়া ঝাল।
অতিরিক্ত ঝাল। তবে চাচা মনে হয় এই ঝালটাই বেশি নেয়, মানে কম মরিচে হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানে মিশ করি ওই বিন্দু আর বারবার মিশ করি ভাঙ্গা অনেকে না,
এটাই বেশি নেয়, তাই না? আচ্ছা আচ্ছা, এভাবে ভাঙালে ভালো হয়,
ভালো হয়, মানে অল্প মানে ঝালটা হয়।
হয়ে যায়, অল্পতে ঝাল হয়, মানে পরিমাণে কম লাগে।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে চাচা। আচ্ছা, এদিকে দেখি আমরা, এটা কি মরিচ, কি জাতের?
বার্মা ভাই
বার্মা। কত করে বিক্রি করছেন আজকে?
400।
400 টাকা। বার্মা মরিচ 400 টাকা। আর ওইটা কি বিন্দু, কত করে দিচ্ছেন আজকে? 300। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের আজকের শুকনা মরিচের আপডেট। আগামী হাটে আবারও আপনাদেরকে এই তেবাড়িয়ার হাট থেকে শুকনা মরিচের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।